আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য অসাধারণ, একবারেই অসাধারণ একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা আপনারা পুরাটা দেখতে থাকেন। এই আজকের ভিডিওতে পুরা ভিন্ন কিছু পাবেন, এটা স্বাভাবিক কথা দিলাম। ইনশাল্লাহ আজকের ভিডিওটাতে অনেক কিছু অন্য অন্য ভিডিওর চেয়ে ভিন্ন কিছু পাবেন। আমাদের আজকের ভিডিওটা যে ইউনিক ডিজাইনের খাটগুলা আপনারা দেখবেন, এর মধ্যে অন্যতম একটা খাট হচ্ছে বর্তমানে স্ক্রিনে যেটা দেখতেছেন, আপনারা দেখেন ভালো করে, এটা জালি মডেল, উপর দিয়ে জালি আছে, পাশাপাশি সাইডে যে নকশাটা আছে এটা পুরো একটা ভিন্ন নকশা। এই নকশার খাটগুলা মূলত আমরা হচ্ছে এগুলা হচ্ছে এগুলা হচ্ছে ইয়াতে বানাইছি আর কি, মানে আকাশমণি কাঠ দিয়ে বানানো। পাশাপাশি এগুলো হচ্ছে রেডিমেড, ঠিক আছে, এটা অর্ডারই না, রেডিমেড ডিজাইন। তাও দেখেন আমাদের ডিজাইনগুলো কত সুন্দর। তো এটাই বলবো যে আপনারা যদি কেউ অর্ডার দিয়ে বানাইতে চান তাহলে তো অবশ্যই আমাদের অর্ডার আর রেডিমেডের মধ্যে পার্থক্য অবশ্যই থাকবে। সেক্ষেত্রে ইনশাল্লাহ এর চেয়েও ভালো হবে, এর চেয়েও ভালো করে দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে এক পার্ট, মানে এটা হচ্ছে যারা অর্ডার দিয়ে নিতে চান তাদের জন্য একটা সংবাদ। আর আমি বলবো যে যারা পাইকারি ব্যবসা করেন তারা আমাদের এই খাটগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন, অন্য অন্য খাটের সাথে তুলনা করবেন, ফার্নিচারের সাথে তুলনা করবেন যে আসলে রেডিমেড ফার্নিচার এত সুন্দর হয় কিনা। আপনারা যদি আরো পাঁচ ছয়টা ভিডিও দেখেন, ওইটার সাথে ওইটার একটা কম্পেয়ার করেন, টের পাবেন যে আসলে এটার সাথে এটা কখনো মিলে না। হ্যাঁ, যদি আপনাদের পছন্দ হয় পাইকারি নেওয়ার জন্য তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমাদের এই খাটগুলা পুরা আকাশমণি কাঠ, এখানে কোনো মিক্সার নাই, খোদাই করা নকশা থাকবে, হাতের ডিজাইন, কোনো মেশিনের ডিজাইন না। আর এগুলার বিছানা, গুড়া, পাশি যা আছে সবগুলাই আকাশমণি কাঠ থাকবে। ইমার্জেন্সি আটা দিয়ে এগুলার জয়েন দেওয়া থাকবে। এটার হচ্ছে তিরিশ বছরের গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। তিরিশ বছরের ভিতরে কিছুই হবে না। ফুল বক্স এবং সেমি বক্স, মানে যে যেটা নিতে চান সেটাই দেওয়া যাবে। এই যে দুই পাকা, এটা দেখেন, এটা একটা ফুল বক্স খাট, এটা দুই পাঙ্কায় হচ্ছে সেম ডিজাইন। এখানে আরেকটা কথা বলি, আপনার অনেক সময় বলেন যে ভাইয়া হচ্ছে ফুল বক্সের রেটটা বেশি হবে। হ্যাঁ, রেটটা বেশি হয় জন্য আমরা কিন্তু সেম ডিজাইন দিচ্ছি। উপরে যে বোর্ডটা যে ডিজাইন থাকে, পায়ের কাছে সেম ডিজাইন থাকে। এখানে যদি আমরা নকশা চুরি করতাম হয়তো নকশার টাকাটা বাঁচলে আপনাদের কাছে এই টাকাটা আমরা কম নিতে পারতাম, কিন্তু আমরা যেহেতু সেম ডিজাইন দিয়েছি, কাঠও পুরা একবারে পাকা কাঠ, তাহলে আমাদের একটু দামটা বেশি পড়বে। যাই হোক, তবুও আমরা পাইকারি ক্ষেত্রে পাইকারি যেহেতু বিক্রি করি, আপনারা খুচরা নিতে চান তাহলে আপনাদের জন্য একটা সবসময় ছাড় থাকবে। আপনারা আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা নবীনগর পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। পল্লী বিদ্যুৎ, নবীনগর, আশুলিয়া, সাভার, ঢাকা, family furniture. আপনি এসে ফোন দিলেই হবে, এখানে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর যদি কেউ অনলাইন বা দেশের বাইরে থেকে আপনারা কেউ কোনো মাল বুকিং করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এখানে এই ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করলে আমরা দেখবেন যে আপনাদের কাঙ্ক্ষিত ফার্নিচারগুলো আপনার বাসায় পৌঁছে দেবো। আমাদের এখানে অর্ডার দিতে কোনো অগ্রিম কোনো টাকা পয়সা লাগে না, জাস্ট নাম ঠিকানা আর কি মডেলটা নেবেন এটা একটু বলে দিলেই এনাফ, আর কিছুর প্রয়োজন নেই। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলেই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন, আমাদের ফার্নিচার যেন, আমাদের ব্যবসা যেন এভাবে বিশ্বস্ততার সাথে এগিয়ে যেতে পারি। আপনাদের দোয়া এবং শুভকামনা এবং আপনাদের সাপোর্টটা আমাদের অনেক বড় কিছু। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের যদি কোনো ভিডিওতে কোনো ভুল ত্রুটি বা হচ্ছে কোনো ফার্নিচার ডিজাইন নিয়ে কোনো পছন্দ হয়, কোনো কোয়েশ্চেন থাকে, আপনারা কমেন্টেও প্রশ্ন করতে পারেন, বা আপনারা চাইলে হচ্ছে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারেও কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই।